Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 13 জুলাই রবিবার, আর এখন বাজে সকাল 11টা। আজকের ব্লগটা তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, সৌম্যও রেডি হয়ে গেছে। আমরা এখন বসেছি চা খেতে। চাটা খেয়ে আমরা বেরোবো আজকের একটা বিশেষ কাজে, যে কাজটা করার পর সৌম্য আর আমার দুজনেরই মনটা মানে খুশ হয়ে যাবে একদম।
একদম।
তো আজকে রবিবারটা স্পেশাল হতে চলেছে এই কারণেই। তোমাদের বলেছিলাম দু দুটো, মানে আগের ব্লগে বলেছিলাম দু দুটো প্ল্যান আছে আমাদের, যেটা এক্সিকিউট হবে, যেটাই হোক না কেন আমরা সেটাতেই আনন্দ পাবো। প্রথম ছিল এটাই, তো এটাই এক্সিকিউট হচ্ছে, তো তাই আর সেকেন্ড প্ল্যানটা ড্রপ করে দিলাম। আমরা রেডি হয়েছি, বেরোবো, একটা জায়গায় যাব। কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তবুও নিজে মুখে এখন না বলি, আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে বেরোই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় যাচ্ছি, কেন এত খুশি। চা খাওয়ার পর আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে ইলিশ মাছ আনতে। এই দোকানটা থেকে আমরা এর আগে একদিন নিয়েছিলাম উইকডেজে, তো সেদিন ভিডিও করিনি, যেহেতু উইকডেজে ভিডিও বানানো হয় না। আর আজকে আবারও যাচ্ছি উইকেন্ডে। আমরা সকালবেলা ফোন করে নিয়েছিলাম, আছে বলেছে, দু রকমের আছে, একটা ফ্রেশ আছে কাঁচা ইলিশ আর একটা ফ্রোজেন আছে। এদিকে আবার আমাদের মাছ দাদা আমাদের ফোন করছে। কদিন ধরে মাছ নেওয়া হয়নি, কদিন বলা ভুল, প্রায় এক মাস হয়ে গেল আমরা মাছ কিনিনি। মানে ওই রুই কাতলা এই মাছগুলো না একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগছে না। আর ব্যাক টু ব্যাক উইকেন্ডগুলো মাটন হচ্ছিল, তারপর উইকডেজে মাঝে মাঝে চিকেন হচ্ছিল। ডিমটা আমি খুব ভালোবাসি, সৌম্যও ভালোবাসে, আমি বিশেষ করে বেশি ভালোবাসি। তো ওই জন্য ওই একঘেয়েমি খেতে খেতে না মাছ আর মাছ নেওয়াই হয়নি। যা ওই একবার তোমাদের সঙ্গে মনে হয় ব্লগে শেয়ার করেছি, না ব্লগ করিনি, একটা শর্টস বানিয়েছিলাম। এই দোকানটা থেকে চিংড়ি মাছ এনেছিলাম, মানে এখন যেখানে যাচ্ছি নীলাদ্রিনগরে, একদিনই মালাইকারি খেতে ইচ্ছা করেছিল, সেদিন এই দোকানটা থেকে চিংড়ি মাছ এনেছিলাম। তারপর কিন্তু আমরা নিইনি। তো দাদা ভাবছে যে আমরা অন্য কোথাও নিচ্ছি, ওই জন্য দাদা বারবার ফোন করছে, আমরা বলছি আমাদের নেওয়া হয়নি, এখনও ফোন করেছিল। তো আমি সৌম্যকে বললাম ফোনটা ধরো না, আমরা যখন মাছটা নিয়ে ফিরবো দাদার সঙ্গে একেবারে কথা বলেই আসবো, যে আমরা অন্য কোথাও নিচ্ছি না, তোমার কাছেই নেবো, কিন্তু এখন ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গেছে বলে। আর এদিকে দেখো বাচ্চাগুলো কিন্তু সকাল হতে না হতেই এখানে খেলতে শুরু করে দিয়েছে। তো এখন যাব। সকালবেলা ওয়েদারটা ভালো ছিল, বেশ ঝলমলে রোদ ছিল, এখন আবার দেখো না মেঘ করে এসেছে।
যাই, ভেবেছিলাম প্রথমে আজকে একটা রেস্টুরেন্টে খেতে যাব। রেগুলার রান্না করতে করতে না একঘেয়েমি হয়ে গেছে, একটা মানে খিটখিটে ব্যাপার চলে আসছে, ওই জন্য ভেবেছিলাম আজকে রেস্টুরেন্টে যাব। সৌম্য বলেছিল আজ তোমার ছুটি। রোজ সকাল থেকে ঘুম থেকে উঠে আমার একটাই কথা, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, ওই একই কাজ রেগুলার রিপিট হতে থাকে, তো ওই কারণে। তো সৌম্য বলেছিল আজকে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাব। তারপর ভাবলাম যে না, যদি ইলিশ পাই তাহলে ইলিশটা এনে জমিয়ে রান্না করে খাওয়া হবে, আর যদি ইলিশ না পাই দোকানে তাহলে খেতে যাব। তো ইলিশটা যখন পেয়েই যাচ্ছি, প্রথমটাই যখন মানে ঢিলটা লেগে গেছে, সুতরাং আজকে রেস্টুরেন্টে খেতে যাওয়াটা স্কিপ। দেখা যাবে ডিনারে হয়তো কোথাও টুকটাক যেতে পারি, তবে এখন যাচ্ছি মাছ আনতে। চলো বকবক না করে যাওয়া যাক। আমার থেকে সৌম্যর হাসিটা আরও চওড়া, কারণ আজকে কাঁচা ইলিশ পাওয়া যাবে। আমরা চলে এসেছি ইলিশ নিতে মিট মার্টে, কিন্তু ইলিশ নিতে যাওয়ার আগে সৌম্য এখন ঢুকবে এটিএমে। মানে ইলিশের এতই দাম, ওকে এটিএম থেকে টাকা তুলে ইলিশ কিনতে হবে। অবস্থাটা ভাবো। পিএনবির এই ব্রাঞ্চটাতেই আমরা এসেছিলাম কিছুদিন আগে, তো চলো এখানেই চলে যাই। এখান থেকে আগে সৌম্য প্রয়োজন মতো তুলে, দামটা শুনে এসো, দাম আগেও ফোনেই শুনে নিয়েছে।
হ্যাঁ, আগেই দেখি কিরকম আছে।
হ্যাঁ, ওটা তারপরেই তুলবে যতটা দরকার নাকি।
হ্যাঁ,
চলো, তোমরা শুধু এই দোকানটায় লাইনটা দেখো। আমি ফোন করেছিলাম মোটামুটি 1 ঘন্টা আগে, আমি জানি না আদেও এখনো ইলিশ আছে কিনা। লাইন দেখে তো আমার ভয় করছে। এখানে সবকিছু পাওয়া যায়, বাঙালি আইটেম, চিড়ে ভাজা, মুখরোচকের চানাচুর, ঝর্ণা ঘি, কাসুন্দি, অনেক কিছু অনেক কিছু। তো আমি আদেও ইলিশটা পাবো কিনা আমার সন্দেহ হচ্ছে। না হলে এই ঘুঘু পাখির ডিমগুলো নিয়ে যাবো, সৌম্য খাবে এই ঘুঘু পাখির ডিম। এগুলো ঘুঘু পাখির ডিম সৌম্য?
বোধহয় কোয়েল পাখি বা হবে ওই রকমই, আমি ঠিক জানি না।
ইলিশ না পেলে এই ঘুঘু পাখির ডিম তুমি খাবে গিয়া।
না, গোবিন্দভোগ চালও আছে, নিয়ে যাব।
হ্যাঁ, চালটা নিয়ে নিয়ে আজকে চলো। ঠিকই তো, আমি লক্ষ্য করিনি। এখানে তো চলে এসেছি মাছ নিতে, আর প্রচুরই ভিড় তোমাদের দেখালাম। তো এখানে দু রকমের ইলিশ ছিল, একটা ছিল 1900 টাকা যেটা ফ্রোজেন, আর যেটা কাঁচা ইলিশ ছিল ওটা 2400 না 2350 বললো,
এটা 2350।
2350। তো দুটো তিনটেই ছিল, তার মধ্যে একটা আমরা নিয়ে নিয়েছি। 1 কেজি 85 গ্রাম মতো হয়েছে, মানে 1 কেজি 100ই ধরো। আর এখানে দুটোই পড়ে আছে। তো আমাদেরটা এবার কাট হচ্ছে।
এখানে তো আমাদের মাছ নিয়ে কাটানো হয়ে গেছে, তো চলো এবার বাকি কাজগুলো মিটিয়ে বাড়ি যাব। এটা পড়লো কত করে?
2350।
2350 টাকা কিলো। মাছ নেওয়া হয়ে গেল। এবার দু একটা অন্যান্য জিনিস নেওয়ার আছে, যেমন সাদা সর্ষেটা বাড়িতে নেই, কালো সর্ষে আছে, তো সাদা সর্ষে নিতে হবে। মাছ দাদার সঙ্গে একবার দেখা করতে হবে, তারপর যাব বাড়ি। এখন বাজে 12টা, অনেকটাই দাঁড়াতে হলো দোকানটায়, অনেকই ভিড় ছিল। তো এটা যা নিলাম মোটামুটি আমাদের 4 দিন এখন পুরো ইলিশ খেয়ে থাকতে হবে। একটানা খাবো না, বাদ দিয়ে বাদ দিয়ে আর কি, গ্যাপ করে করে। এর আগে একদিন এই দোকানটা থেকেই নিয়েছিলাম, সেদিন নিয়েছিলাম ফ্রোজেনটা, ওই 1900 করে পড়েছিল। আজকে এটা 2350 করে নিল। আগের দিনের টেস্ট ভালো ছিল। এর আগে আমরা কখনো Bangalore-এ ইলিশ খাইনি, মানে এর আগের দুটো বর্ষায় আমরা খাইনি, এই বর্ষাতেই এটা আমাদের সেকেন্ড টাইম হলো। আগের দিনের এক্সপিরিয়েন্স ভালো, আজকে এটা কাঁচা ইলিশ বললো, দেখা যাক স্বাদের ডিফারেন্স কি হয় আর কি। চলো চলে এসেছি এখন মাছ দাদার কাছে। এই যে মাছ দাদার কাছে এখন এসেছি। মাছ দাদার অভিযোগ হচ্ছে যে আমার বাড়ির কাছে মাছের দোকান হয়ে গেছে, আমি কি ওখান থেকে মাছ নিয়ে নিচ্ছি? আমি দাদাকে বোঝাতে পারছি না আমি অন্য কোথাও মাছ নিই না। আর এই দেখো কুসুমিতা, হাই কর, হাই। ও দেখো ওই কোথায় পর্দার ভেতর থেকে মুখটা একটু দেখাচ্ছে। আজকে তোর দাদা কোথায়? বাড়িতে আসেনি? ও আচ্ছা। মাছ দাদার কাছে তো গেলাম, কিন্তু মাছ তো আজকে নিলাম না, নিয়ে নিলাম অল্প একটু মাছের ডিম। ডিমটা ছিল ওই 400 গ্রাম মতো, তো ডিমটা নিলাম। এখন এসেছি মহাবাজারে সাদা সর্ষে নিতে, মানে ওই হলুদটা আর কি। সর্ষেটা বাড়িতে ওই সর্ষেটা নেই, তাই সৌম্য এখন যাচ্ছে সর্ষে নিতে। এখান থেকে আমার সর্ষে নেওয়াও হয়ে গেল, এবার বেরিয়ে যাব। এখন তো ব্রেকফাস্ট নিয়ে নিলাম। সৌম্যর বেশ অনেক দিন ধরে ইডলি খেতে ইচ্ছা করছে, তো ওই জন্য আজকে ব্রেকফাস্টে আমাদের জন্য নিয়ে নিলাম ইডলি। আমি খুব একটা পছন্দ করি না, একটু জাস্ট টেস্ট করবো, বাট নিয়ে নিলাম। চলো
রূপসা এখানে একটা জিনিস দেখাবার জন্য বললো ভিডিওটা অন করতে, একটা ম্যাজিক দেখাবে ও।
এখানে এখানে এই দেখো।
আচ্ছা, আরে ম্যাডাম పట్టుకుంటే
হ্যাঁ, তো এটা হলো লজ্জাবতী লতার গাছ। এই দেখো, এটা আমি আগের দিন এখানে প্রথম দেখেছিলাম, তো দেখে আমি চিনতে পেরেছিলাম। দেখো এটা আমাদের ছোটবেলা এর সঙ্গে যুক্ত, কি সুন্দর ম্যাজিক হয়ে যাচ্ছে। এই দেখো এখানে দেখো,
ఏమిటికో సాఫ్ట్వేర్ మెడిసిన్కి ఏంటికి కనిపెడతారు మేడం.
ও
మెడిసిన్.
হ্যাঁ, এখানে তো আমাদের ব্রেকফাস্ট রেডি, ইডলি সাথে সাম্বার আর নারকেল বাদামের চাটনি। আমি আমার জন্য দুটো রেখেছি, একটু টেস্ট করব, জানি না ভালো করে পুরোটা খেতে পারবো কিনা, আমার খুব একটা ভালো লাগে না। আর এত সুন্দর করে প্লেটিং করার কারণ হচ্ছে আজকে আমি একটা what I eat in a day shoot করছি, তার জন্য একটু সুন্দরভাবে প্লেটটা সাজিয়েছি। তবে এই প্লেটটা সৌম্যকেই দেবো। সৌম্য শুরু করে দিয়েছে ব্রেকফাস্ট। ও অনেক দিন থেকে বলছিল যে ইডলি খাবো ইডলি খাবো ব্রেকফাস্টে, তো আজকে ফাইনালি ইডলি খাওয়া হচ্ছে। ভালো, অনেক দিন পর খাচ্ছ বলে বেশি ভালো লাগছে।
দারুণ। হ্যাঁ, আর এই চাটনিটার জন্য আরো বেশি ভালো লাগে।
আর আমরা শুক্রবারই মনে হয় বাড়িতেই ধোসা বানিয়েছিলাম না গো?
হ্যাঁ, এই শুক্রবারই।
হ্যাঁ, কারণ তার আগের দিন আলুর পরোটা করেছিলাম, তো আলুর পুরটা স্টাফিংটা আর কি অনেকটা ছিল। তো কি করব কি করব, ধোসার ব্যাটারটা কিনে এনে লাঞ্চে আমরা ধোসা খেয়েছিলাম আর ডিনারে খেয়েছিলাম পাস্তা। শুক্রবার আমাদের বাড়িতে ভাতই হয়নি, তো আজকে খাওয়া হচ্ছে ইডলি।
না,
চলো ও খেতে থাক, আমিও খেয়ে নিই, তারপর রান্নাটা কমপ্লিট করতে হবে, অনেক কাজ। ব্রেকফাস্ট করে নেওয়ার পর তো প্রথমে আগে ভাতটা বসিয়ে দিলাম। আর আমি আজকে বানাবো ইলিশ ভাপা, মানে কাঁচা ইলিশের ভাপা বানাবো আমি, ভাজবো না মাছটা। ইলিশ মাছ ভাজলে বলে টেস্ট চলে যায়, তো আজকে ভাপাটা করবো আর তার সঙ্গে একটু তেলও ভেজে নেবো আর কি। আর তার সঙ্গে একটু আলু ভাতে না হলে জমে না, তাই দুটো আলু এখানে ভাতের মধ্যে দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা আর তেল দিয়ে আলুটাকে মেখে নেব। এবার আমি মাছ ধোয়ার কাজটা করব। তো এটা আগে ডিমটা তো আজকে করবো না, মাছের ডিমটা যেটা দাদার কাছে নিলাম, শুধু ধুয়ে রেখে দিতে হবে।
তবে একটা জিনিস, বর্ষাকালে এই মাছের ডিমের বড়া খাওয়ার একটা আলাদা জিনিস আর কি, আলাদা শান্তি।
শান্তি, বেশ অনেকটাই ডিম আছে,
হ্যাঁ হ্যাঁ,
দু তিনটে মাছের হবে হয়তো।
আমরা যখন শুধু মাছের সাথে পাই, মানে মাছ কিনলাম তার মধ্যে ডিম রইলো, এতটা পরিমাণে থাকে না।
যাই হোক, হ্যাঁ, তো এবার খোলা হচ্ছে সোনা।
আর বর্ষাকালটায় খেতে দারুণ লাগে। একদম সত্যি সোনা।
এটা কিনতে সত্যি বুকটায় প্রচণ্ড একটা ধক লেগেছিল।
অন্য রুই কাতলা কিনতে গেলে অতটা লাগে না।
হালকা ডিমও আছে, এক একটা পিস দেখো পুরো হাত সমান।
হ্যাঁ, এটা ঠিক।
অনেক হয়েছে, অনেক হয়েছে, দুটো প্যাকেটে দিয়েছে। এটা এখন মানে গন্ধতেই খিদে পেয়ে যাচ্ছে।
একদম।
এখানে তো টোটাল 10টা পিস হয়েছে। এটা একদমই ছোট, এটা যেহেতু লেজার ওপরে, কিন্তু অরিজিনাল এক একটা পিসের সাইজ হচ্ছে এই
হাতের তালুর সমান।
একদম। আজকে 3টের ভাপা করব আর বাকিটা তেল ভাজবো। মাছ ধোয়ার কাজ এবার হয়ে গেল, এবার সমস্ত পাটে পাটে ফ্রিজে তুলে রাখার পালা। মুড়োটাও অনেক বড় আছে, এটা কচুর শাক দিয়ে করতে পারলে ভালো হতো, কিন্তু আমি ওটা করতে পারিও না, আর মেবি এখানে কচুর শাক পাওয়াও যায় না। আলাদা আলাদা পাটে পাটে রাখলাম যাতে এক একদিন এক একটা ডাব্বা বের করলেই হয়ে যায়। আমি তো এখানে এবেলার জন্য 3 পিস মাছই ম্যারিনেট করে নিলাম অল্প নুন হলুদ দিয়ে। আমি আজকে ইলিশ ভাপাটা বানাচ্ছি, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে অতনুর রান্নাঘর যে করে আর কি, অতনুদার রেসিপি দেখে। আমি এটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে এখন রেখে দেব। এখানে তো একদম আমার ম্যারিনেশন রেডি ছিল, তাই আমি মাছটা ভাপা করতে এখানে বসিয়ে দিয়েছি। এইভাবে জলের মধ্যে স্ট্যান্ড দিয়েছি একটা, তারপর টিফিন বক্সটা দিয়ে ওপর থেকে এরকম ঢাকা দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। আর এখানে আলু সেদ্ধটাও আমার ভাত থেকে বের করা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নুন, তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। মাছের তেলটা আমি এখানে এইভাবে ভেজে নিচ্ছি। আরও তেল আছে, আজকের মতো অল্প একটু এই যে তড়কা দেওয়ার যে ছোট্ট এই হাতা টাইপের হয় না, ওটাতে এটা করে নিচ্ছি। আর এখানে ভাপাটাও রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, একটু ভাপে আছে। সৌম্যকে তো এখানে সুন্দর করে সাজিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি। আছে হচ্ছে এখানে ইলিশ মাছের তেল, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ যেটা লাগে, আর ইলিশ ভাপা দিয়ে খাওয়ার জন্য অল্প একটু আলু সেদ্ধ মাখা, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে, নুন দিয়ে অবশ্যই। তো সৌম্য একটু মাছটা খেয়ে বলবে যে এত কষ্টের পর যে এত সুন্দর করে রান্না করলাম, আর দামটাও বেশ অনেকটাই, হয়তো তোমাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু আমরা তো ওয়েস্ট বেঙ্গলে থেকে অভ্যস্ত, ওখানে খুব বেশি হলে ১৫০০-এর মধ্যে ইলিশ মিলে যায়, মানে খুব বেশি দাম হলে ১৫০০, হ্যাঁ, না হলে ৮00-৯০০ হাজারে অ্যাভেলেবেল থাকে। আর এখানে সেটা আমাদের পড়লো ২৩৫০ করে। আগের দিন ১৯০০-য় পেয়েছিলাম, টেস্ট ভালোই ছিল। তো আজকে একটু ইলিশ তুমি খেয়ে বলো যে মাছের টেস্ট ঠিকঠাক আছে কি না।
হুম। আচ্ছা, আমি একটু খুঁটে খেয়ে বলছি।
না, আমিও ওয়েট করতে পারছি না।
হুম, দারুণ।
মাছের টেস্ট আছে?
মাছের টেস্ট দারুণ। আর এটা তো দারুণ হয়েছে, দুটোই দুর্দান্ত, মানে পুরোটাই মাছেরও টেস্ট আর সবটাই দারুণ হয়েছে।
ভাপাটা। তো চলো আজকে আমাদের জমজমাট ইলিশ থালি এনজয় করা যাক। আর বাইরে ওয়েদারও কিন্তু পুরো মেঘলা, মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে,
একদম। এই বৃষ্টির দিনে ইলিশ মাছ খাওয়ার মজাটাই আলাদা।
মজাই আলাদা। তো চলো আমিও বসে পড়ি, খুবই খিদে পেয়ে গেছে। এখানে এখনও আরও দু পিস আছে, চলো খেয়ে নিই। সন্ধে তো অলমোস্ট হয়েই এসেছে, আর দুপুরে লাঞ্চের পর বেশ কিন্তু ভালো বৃষ্টি হয়ে গেল। ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা মেঘ তো আছেই, হয়তো বৃষ্টিও আসবে। আর লাঞ্চের পর একটা বেশ ভালো ঘুম আজকে দিলাম, আর সত্যি মাছটার টেস্ট ভীষণ ভালো ছিল, আগের দিনের থেকেও আজকের টেস্টটা অনেকটা ভালো, অনেক অনেক ভালো। মানে এখনও হাতটা শুকলে লিটারেলি একদম ম ম করছে গন্ধে, কিন্তু তারপর আমি অনেক কাজ করেছি, গ্যাস ক্লিনিং করেছি, মানে বারবার হাতে সাবান হ্যান্ড ওয়াশ লাগতেই থেকেছে, কিন্তু তাতেও এখন গন্ধটা মানে নাকের কাছে হাত নিয়ে গেলেই পাচ্ছি। যাই হোক, একটু পরে সন্ধে দেব, এখনও পুরোপুরি তো অন্ধকার হয়নি, একটু পর সন্ধে দিয়ে তারপর ইচ্ছা আছে বেরোনোর, একটু কালেকশন দেখতে যাব জুডিও বা ম্যাক্সে, সাথে একটু রবিবারের সন্ধেবেলা বেরিয়ে একটু কিছু খেতেও ইচ্ছা করে বাইরের খাবার, তো সেরকমও কিছু প্ল্যান আছে, দেখা যাক। কালেকশন দেখতে গিয়ে যদি কিছু পছন্দ হয় টুকটাক কেনাকাটাও করব, তবে জানি না, সমস্তটাই আকাশের ওপর নির্ভর করছে। চলো এখন ওয়েট করি আরেকটু সন্ধে হওয়ার, তারপর সন্ধে দিয়ে রেডি হয়ে সৌম্য আর আমি বেরোবো। সন্ধে তো দেওয়া হয়ে গেছে, বেশ অনেকক্ষণই হলো, কিন্তু বাইরে ভালো বৃষ্টি শুরু হয়েছে, তো কিছুক্ষণ ওয়েট করে যাই, তারপর রেডি হব, দেখা যাক কি হয় না হয়। সৌম্যর তো মন খারাপ, বৃষ্টি হচ্ছে, ওর রবিবারটা আর মানে পুরোটা সুন্দরভাবে কমপ্লিট হলো না। এই যে
না, এতক্ষণ হচ্ছিল না, এই শুরু হয়েছে।
দিয়ে এখন কি বলছে, কতক্ষণ হবে?
আর ভগবানের ইচ্ছা, দেখা যাক কতক্ষণ হয়।
তোমার কি ইচ্ছা? ভগবান তোমার ওপর এত বিরূপ হচ্ছে কেন?
আমার ইচ্ছা তো বেরোই, ছাতা নিয়েই বেরোই।
হ্যাঁ, অত শখ আমার নেই, তুমি একা ছাতা নিয়ে চলে যাও, আমার কোনো মানে কি বলবো বিরক্তি নেই, তুমি যাও, আমার আপত্তি নেই, বিরক্তি বলে ফেললাম, আমার কোনো আপত্তি নেই, তুমি যাও।
না, বিরক্ত হতে পারো যদি আমি বেরোতে চাই অবশ্য।
না না না, তুমি যাও, চলে যাও ছাতা নিয়ে, রেনকোট পরে, যেরকমভাবে ইচ্ছে যাও, কিন্তু আমার ভালো লাগছে না এই বৃষ্টির মধ্যে তো আমি বেরোবোই না যদি বৃষ্টি না কমে। তুমি এখন এখানে ভগবানকে ডাকো যে বৃষ্টিটা তাড়াতাড়ি কমিয়ে দাও লোকনাথ বাবা, একটু বেরোবো আমরা, নাকি?
দেখা যাক কি হয়।
হুম।
সে ওই রকম বলছো গো, ঠাকুমার ঝুলির মতো গা ছমছম, কি হয় কি হয় এরকম নাকি? চলো দেখা যাক, ওয়েট করি। এখন বেজে গেছে এখন 9টা, আর বৃষ্টিটা এই জাস্ট কিছুক্ষণ হলো ছেড়েছে। আর আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো একটু, কারণ আমার মনটা প্রচণ্ড ফুচকা ফুচকা করছে। বেশ কয়েকদিন হলো খুব ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছে, কিন্তু বেরোনোও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। তাই আমি ওকে বলেছিলাম যে 10টাতেও যদি বৃষ্টি ছাড়ে আমি 10টাতে গিয়েই ফুচকা খাবো।
একদম, তো এবার বেরোবো।
আর ভালোই এখানে ঠান্ডা তো আছেই, আর বৃষ্টি পড়ে না ঠান্ডাটা যেন বেড়ে গেছে, ওই জন্য আজকে ফুল স্লিভস এই কি বলবো এটা গেঞ্জিটা পরলাম। আর সৌম্যও একদম জ্যাকেট পরে রেডি হয়েছে, আবার হাত গুটিয়েছে আমার মতো, মনে হচ্ছে ঘুষি মেরে দেবে।
হ্যাঁ, না ওরকম কোনো ব্যাপার নয়, এমনি।
তো চলো এখন বেরোনো যাক। ভেবেছিলাম তো একটু জুডিও ম্যাক্সের কালেকশনগুলো দেখবো, বাট সেটা হয়ে গেল, আজকে আর হবে না, কারণ 9টা বাজতে 5 যদিও। বেরিয়ে মহাদেবে ফুচকা খেয়ে যেতে যেতে 9টা 15-20, আর জুডিও 9টার মধ্যে এমনি ওই ক্লোজ বোর্ডটা টাঙিয়ে দেয়, সুতরাং আজকে আর হলো না আমার।
হ্যাঁ,
এই করে করে দেখবে আমি মনে হয় ষষ্ঠীর দিন সপ্তমীর দিন গিয়ে শপিং করব, জানি না। যাই হোক চলো, কি আর করবো, বৃষ্টি হলে তো কিছু করার নেই। তবে ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছে, তাই ফুচকা খেতে যেতেই হবে। চলে এসেছি মহাদেব সুইটস অ্যান্ড চাটসে, আর এখানে এসে তো দেখছি সব কিছুর দাম আবার বেড়ে গেছে। আমি খাই সেভ পুরি, যেটা এখন করে দিয়েছে 50, ওটা আগে ছিল 40, মানে লাস্ট টাইমও খেয়েছি 40-তে। এই দামগুলো বেড়ে সমস্ত এই ইয়েটা চেঞ্জ করেছে। যাই হোক, অর্ডার দিয়ে দিয়েছি। আর আজকে বেশ ভালোই ভিড় আছে, যেহেতু বৃষ্টির ওয়েদার, অনেকে এসেছে এরকম আমার মতো ফুচকা খেতে, বিভিন্ন ধরনের চাট খেতে, ক্রেভিং হচ্ছে তাদেরও আমার মতো।
চলে এসেছে সেফ পুরি।
একদম গরম গরম, মানে ঘুগনি দিয়েছে না, ওই জন্য গরম লাগছে।
এটা কি একা খাবে না আমি পাবো কিছু?
আপনি খেয়ে বাঁচতে পাবেন। ফুচকা খাওয়ার পর তো আমরা এখন এদিক ওদিক ঘুরছি, ঠান্ডার মধ্যে জ্যাকেট পরে, ফুল হাতা গেঞ্জি পরে হাওয়া খেতে বেরিয়েছি আমরা। এখন চলে এসেছি পার্কের কাছে, অনেকে ডিনার করে হাঁটতে এসেছে। আর বৃষ্টি হয়ে গেছে, এত সুন্দর লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। অবশ্যই গায়ে মোটা পোশাক আছে বলেই ভালো লাগছে, না হলে ভালো লাগতো না, বলো সৌম্য?
একদম, নাহলে ঠান্ডায় কেঁপে যেতাম।
আমি ওকে বলতাম চলো বাড়ি চলে চলো, কিন্তু এখন আর বলবো না। তো আমরা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি বলে এরকম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে তোমাদের। একটু ঘুরবো মোটামুটি আধ ঘন্টা মতো, তারপর বাড়ি। ঘোরাঘুরির পর এখন চলে এসেছি আমি এখানে পাওভাজি খেতে। এটাও খেতে আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল, বেশ অনেকদিন খাওয়া হয়নি, তাই চলে এসেছি এখানে পাওভাজি খেয়ে তারপর যাব বাড়ি।
সানডের ঘোরাঘুরি তো ডান, আর পাওভাজিও খাওয়া হয়ে গেছে। এখন তো আর খিদেই নেই। বাড়ি গিয়ে আদৌ ডিনার করতে পারবো কিনা আমি জানি না, হয়তো খাবো আধ ঘন্টা এক ঘন্টা পর। যাই হোক, বেশ ভালোই কাটলো। ভাবছিলাম বৃষ্টির মধ্যে বেরোবো না, কিন্তু ফাইনালি বেরিয়ে বেশ ভালোই লাগলো। এই যে সৌম্য, চলো এবার বাড়ি যাওয়া যাক, একটু ঘুরবো আর 5-6 মিনিট মতো, তারপর বাড়ি চলে যাব। ঘড়িতে 10টা 20 আর আমরা চলে এসেছি বাড়ি। এই যে সৌম্য ভাবছে কি সুন্দর মিলিয়ে দিলাম, এটাই ভাবছো না?
চলো। একদম। আজকাল রূপসা কিন্তু মিলিয়ে মিলিয়ে অনেক ছড়া লিখছে।
আজকাল না, এটা আমার অনেক দিন থেকে, ছোট থেকে এটা আমার হিডেন ট্যালেন্ট, তাই না বলো?
বরাবর। একদম।
সবসময় প্রকাশ করি না। চলো ঠিক আছে, সৌম্যর সামনে জন্মদিন আসছে, ওর জন্মদিনে একটা কার্ডও ভাবছি আমি লিখবো, এরকম ছড়া দিয়ে দিয়ে। এবার চেঞ্জ করি। অলমোস্ট এখন 10:45 আর বসে গেছি ডিনার করতে। আমি খাবো না, খাবে সৌম্য। আমি ওর থেকে একটু জাস্ট মাছ নেব। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই, সৌম্যর একটু একটু খিদে পেয়েছে। আমাদের ডিনার তো হয়ে গেছে, আর মোটের ওপর আজকে রবিবারটা কিন্তু বেশ ভালোই কাটলো। সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ কিনে এনে সেটা জমিয়ে রান্না করে মজা করে খেয়ে বিকেল অবধি তো বেশ ভালোই কাটলো। তারপর বৃষ্টির কারণে দেরিতে হলেও সন্ধেবেলাটাও বেরিয়ে আমরা এনজয় করলাম, সৌম্যর মুখে হাসি ফুটলো। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। আর তোমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই করে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।